চৌদ্দশো পঁয়ত্রিশ থেকে ছত্রিশ তাল হিং বর্ষবরণকে কেন্দ্র করে আগামী কুড়ি ও একুশে মানিক বাজর এলাকায় অনুষ্ঠিত হতে চলেছে ঐতিহ্যবাহী ত্রিং উৎসব জনজাতি সমাজের সংস্কৃতি খাদ্যাভ্যাস ও জীবন দর্শনকে সামনে তুলে ধরতে এই উৎসব ঘিরে ইতিমধ্যেই এলাকায় উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে উৎসবকে সফল করতে বুধবার তেলিয়ামুড়া মহকুমার চাকমাঘাটের তুইমধু বাজার এলাকায় আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে উৎসব কমিটির জানান এই বছরের মূল বার্তা ত্রিপুরা গড়া পাশাপাশি প্রথমবারের মতো আয়োজিত হচ্ছে ফুড যেখানে জনজাতি সমাজের হাতে তৈরি নানান ঐতিহ্যবাহী খাদ্যদ্রব্য প্রদর্শন ও পরিবেশন করা হবে এতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত মানুষদের সামনে উঠে আসবে ত্রিপুরার বহুমাত্রিক খাদ্য ঐতিহ্য দুই দিন ব্যাপী এই অনুষ্ঠানে থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান সামাজিক বার্তা বিষয়ক আলোচনা জনজাতি সমাজের ঐতিহ্যবাহী নৃত্য গীতি এবং বিভিন্ন শিল্প সংস্কৃতির প্রদর্শনী রাজ্যের নানা প্রান্ত থেকে বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্বরা এতে যোগ দেবেন বলে উদ্যোক্তরা জানান উৎসবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ বর্মা পাশাপাশি যোগ দেবেন অন্যান্য আমন্ত্রিত অতিথিরা বর্ষবরণের আবহে তিরিং উৎসব তাই শুধু বিনোদনের মঞ্চ নয়

committee executive committee ni member so songo so pula no tini jaga thairo ko songo le jing nai le cha jotto so yaran lai cha hai ya bolo so tini je mungran karati prani ja akitro bor go thai participate thai lai nai tai phata thakte ni bangladesh ni bokorosa artist thai to bosin o ei kontinent kisna ko team ni thaiyo ajna thai sungai গাই খাই তাই চিনে জে থ্ৰী যি বা এাৰিালে প্ৰগ্ৰামলিয়াৰি তাৰি ফেচটিভেল হ'লে আজি নাইনটি প্ৰাইজ তাই ফৰ্টি নাইন ছাৰ প্ৰাইজ নেকি যে চাম চা মাহৰ জুই আপুনি আগল যোনপাৰেশাই চব তাই মেইন চাৰাইব বিদেৱ নকায়ং কনট্ৰেক প্ৰাইভেট লিমিটেড বুৰা চনী চুগ যলৰেডি চিন্তি কমিটি চাকৈ তিনি বছৰ লাইন ডিগে থৈ যি চিৰিং যি পালে মেল অহম দৰখিনি পালে লাই চাই দিনবা সাৰা চিৰিপুৰ যিখিনি বুকুৰা বাক নাই চাই ৰং কৃষ্ণপুৰ চিৰিন চেলি চোন পাৰ্টিপেট লাগে বাইদেউ আমি অ কমিটি চেক্ৰেটাৰী আ যতন তাই দিন অ আমতাই এবাৰ সাৰা চিৰ পৰা নিজে বানী আকাই সলাং মোক সোণাই ৰ সুনায়েই টুৱেণ্টি টুৱেণ্টিৱান অ দুদিন বৰ সৰ খায়েই থৈ মানুহ বৰ তা জো কফি বৰ অজাগৰ খায় অব্যায়ে মানে অজাগৈ যোন আবা অলৰেডি আবেলি বিনিয়োগ অফিচ প্ৰেছমি হাই গাই উন্নত চিলেবেট ফ্ৰি বৃদ্ধি কমিটি খা সি গাইছেগ চাই কোন

সিজাক লমডি সি রফম ইএম রক বফনমা লাইন ইনভাইট লাইন বে যিনি ট্রাইবেল ওয়েলফেয়ার মন্ত্রী অবশ্যই বনতজন হুই যেন সালাইদা লুদা যিনি Bertemu dengan dua orang yang kobar orang ini, mereka kotor lagi pelajarnya dibagi sembaran orang ke orang yang sangat pahatani, artis orang yang sangat wanita orang yang suka suka layar jat, mereka sentiperhati ini dia dukung para, dukung para orang ini ini artis dia bersama berunding siapa itu orang ini, orang bahaya dua orang 오, 티니, 티브라하니, 젖 아론, 티니, 오, 티시, 티시, 흉타이 만나, 티나에 뱀바, 티나바, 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 티나 তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল বিশুদ্ধ জলে সুস্থ জীবনের মূল রিপোর্ট নিউজ ত্রিপুরা ফোর